সবাই ঋণ দিয়ে দিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদেরকে একত্রিত করলেন, করার পর ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা বলো তো এই দুনিয়ার ভিতরে সব চাইতে দরিদ্র কে? সাহাবীরা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, এটা তো আমাদের চাইতে আপনি ভালো বুঝেন। তখন সাহাবা কেরামরা বললেন, ও আল্লাহর পয়গম্বর, যাদের সম্পদ নাই, যারা গরিব মানুষ, তারাই তো দরিদ্র, তারাই তো দরিদ্র। আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, না না না, সে প্রকৃত পক্ষে দরিদ্র না, সে প্রকৃত পক্ষে দরিদ্র না। ও সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, এই দুনিয়ার ভিতরে সব চাইতে দরিদ্র কারা জানোনি? কারা কারা কারা? সাহাবায়ে কেরামরা যখন বলল কারা কারা, তখন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে নাও, দুনিয়ার ভিতরে দেখবা এরকম লোক আছে পাহাড় সমতুল্য সওয়াব নিয়া, পাহাড় সমতুল্য আমল নিয়া অন্ধকার কবরে গেছে। অন্ধকার কবরে যাওয়ার পর কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে তার পিছনে অনেক লোকের ভিড়। কি ব্যাপার, কি ব্যাপার, তার পিছনে অনেক লোকের ভিড় কেন? তখন তারা বলবে, যারা তার পিছনে ভিড় হয়ে আছে তারা বলবে, ও আল্লাহ, তোমার এই বান্দাটা আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিল, দেয় নাই। আরেকজন এসে বলবে, ও আল্লাহ, তোমার এই বান্দাটা আমার জমিন থেকে 2 হাত জমিন নিয়ে গেছে, দেয় নাই। আবার আরেকজন ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, তোমার এই বান্দাটা আমার কাছ থেকে অনেক সম্পদ ছিনাই নিয়েছে, দেয় নাই। এরকম ভাবে নানাজন নানান রকমের অভিযোগ করবে। আমার আপনার আল্লাহ ডাক দিয়া বলবে, তার আমল নামার ভিতরে যত আমল ছিল এই আমলগুলো ভাগ করে দেওয়া হোক। এরকম ভাবে কেউ আসবে তার নামাজগুলো নিয়ে যাবে, আরেকজন আসবে তার রোজাগুলো নিয়ে যাবে, আরেকজন আসবে তার তাসবিহগুলো নিয়ে যাবে। এরকম ভাবে একজনের পর একজন নিতে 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 দেখা যাবে তার আর কোনো আমল নাই, তার আমল শেষ হয়ে গেছে। কিন্তু এখনো অনেক লোকের ভিড়। কি ব্যাপার, কি ব্যাপার, আমি তো এতগুলো আমি ঋণ করছি, আমার তো খেয়াল নাই, আমার তো খেয়াল নাই। তখন যারা এখনো বাকি আছে তারা ডাক দিয়া বলবে, আল্লাহ এখন আমাদের কি অবস্থা, আমাদের কি ফয়সালা করবেন? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও আমার বান্দারা, তার তো এখন আর কোনো সওয়াব নাই, কোনো আমল নাই, এখন তোমাদের কি করা উচিত রাখো করতেছি। আর কিয়ামতের ময়দানে কি ঘুষ দেওয়া যাবে নাকি? ঘুষ দেওয়া যাবে না। কেন ঘুষ দেওয়া যাবে না? আল্লাহর ঘুষ দিবেন না? দুনিয়ার ভিতরে যে দিতেছেন, হ্যাঁ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, ও আমার বন্ধুরা, ও আমার বান্দারা, রাখ রাখ রাখ, তোর ব্যবস্থাও করতেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, তোগর যে পাপগুলো ছিল, তোগর যে গুনাহগুলো ছিল, তার উপরে চাপাই দিলাম।
তাহলে দেখেন কত আমল নিয়া সে কবরে গেছে। কিয়ামতের ময়দানে এত পাহাড় সমতুল্য, এত পাহাড় সমতুল্য আমল নিয়ে গেছে, কিন্তু এখন দেখা যাইতেছে গুনার একটা পাহাড় তার গাড়ির ভিতরে বোঝা, এই বোঝাটা নিয়ে সে জাহান্নামের ভিতরে যাইতেছে। কিসের কারণে বলেন? বান্দার হক মারছে। কি করছে? বান্দার হক মারছে। যদি মাইরা থাকেন, যদি নাও দিতে পারেন, তার কাছ থেকে মাপ চায় নেন, ভাই দাবি দুবি রাখিস না। যদি দাবি রাখে গো, কোনো সলিমুদ্দিন আর কলিমুদ্দিন মানতো না, যত নাই তাই দাও তুমি। কিছু কিছু নেতা আছে না এরকম করে, হ্যাঁ, গরিবের হক মেরে খা। এগুলা রোডে ঘাটে দেখা গেছে যে আপনার সিএনজি ড্রাইভারের, অটো ড্রাইভারের সিগারেট পর্যন্ত ঘুষ খা, সিগারেট পর্যন্ত কি খায়? ঘুষ খায়। খাওয়াবো আল্লাহ তাআলা কবরের ভিতরে খাওয়াবে। এজন্য বলতেছি কারো হক আমরা মাইরা খাবো না, আমরা কারো হক মাইরা খাবো না। নিয়ত আছে না ইনশাআল্লাহ? নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আরেকটা ঘটনা আপনাদেরকে বলে দেই, আরেকটা ঘটনা বলে দিতেছি, সেটা হইল আবু সালে জঙ্গি মূসা। আপনারা মনে ঘটনাটা শুনছেন। আবু সালে জঙ্গি মূসা, তিনি অনেক ক্ষুধার্ত, অনেক পিপাসার্থিত, অনেক পিপাসা লাগছে, অনেক ক্ষুধা তার। এখন নদীর কিনারে গেছে। নদীর কিনারে যাওয়ার পর তিনি এক চোল পানি তুললেন খাওয়ার জন্য। দেখি একটা ফল ভেসে আসতেছে। শুনছেন না ঘটনা? একটা ফল ভেসে আসতেছে। তখন তিনি খিদার তাড়নায় এই ফলটা অর্ধেক খাইছে। খাওয়ার পর ডাক দিয়া বলে, কি ব্যাপার, কি ব্যাপার, আমি এই ফলটা যে খাইলাম, এই ফলেরও কিন্তু মালিক আছে, এই ফলেরও মালিক আছে, আমি মালিককে না বলে আমি এই ফলটা খাইছি। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। এরকম ভাবে কান্নাকাটি করে এখন তিনি চিন্তা করলেন, এই ফলটা যেহেতু উজান দিক থেকে ভাসিয়ে আসছে, অবশ্যই এটার ঘাস এই নদীর কাছারের সাথে আছে। তিনি এই চিন্তা করিয়া আস্তে আস্তে রওনা হয়ে গেলেন। রওনা হইতে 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 দেখে একটা সওদাগরের বাগান দেখা যায়, ফলের একটা বাগান দেখা যায়। অবশ্যই এই বাগান থেকে এই ফলটা পড়ে পড়ে ভেসে আসছে। তখন আবু সালেহ মুসা জঙ্গি তিনি এই সওদাগরকে ডাক দিয়ে বললেন, ও সওদাগর, ও বাবা, আমি তো আপনার গাছের একটা ফল খেয়ে ফেলেছি, আমাকে আপনি মাফ করে দেন। এখন সওদাগর বলতেছে, বাপরে বাপ, তোরা তো ছাড়া যাব না, তুই তো অবশ্যই অবশ্যই তুই এক আল্লাহর ওলি, এটা তো তোরা ছাড়া যাব না। সওদাগর ডাক দিয়া বলে, তোমাকে ছাড়া যাবে না, তোমাকে মাফও করা যাবে না, তবে তোমাকে মাফ করতে পারি, একটা কাজ করতে হবে। কি কাজ? সেই কাজটা হইল, তুমি আমার এই বাগানে 12টা বছর সেবা যত্ন করো। কি করবা? 12টা বছর এই বাগানে সেবা যত্ন করবা, আমার গোলামি করবা। আবু সালেহ জঙ্গি মুসা ডাক দিয়া গো, ও আল্লাহ, এটা কোন পরীক্ষার ভিতরে ফালাইলা, এটা আমাকে কোন পরীক্ষার ভিতরে ফালাইলা? আবু সালেহ জঙ্গি মুসা তখন ওই লোকটাকে ডাক দেয়া বলল, ও বাবাজি, আমাকে কি মাফ করা যায় না? আমাকে কি মাফ করা যায় না? না না না, তোমাকে মাফ করা যাবে না, তোমাকে মাফ করা যাবে না, তোমার শাস্তি হলো এটা, 12টা বছর আমার এখানে থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন মাইনা নিছে, 12টা বছর মাইনা নিছে। এখন আস্তে আস্তে 12টা বছর পার হয়ে গেছে। এখন সওদাগরকে ডাক দিয়া বলে, ও সওদাগর, ও বাবাজি, এখন তো আমার সময় শেষ, আমি এখন চলে যাব, আমাকে বিদায় দিয়ে দেন। সওদাগর ডাক দিয়ে বলল, না না না, তুমি যে যতদিন ডিউটি করছো এই ডিউটি এখনো পুরা হয় নাই, এখনো পুরা হয় নাই, এই ডিউটির ভিতরে তুমি অলসতা করছো। এরকম ভাবে বলতেছে, কি ব্যাপার কি ব্যাপার, আমাকে ছাড়বেন না কেন? আমি তো কোনো সময় ডিউটির ভিতরে ফাঁকিবাজি করি না। তখন ওই সওদাগর ডাক দিয়া বলল, ও আল্লাহর ওলি, তোমাকে আমি কিভাবে ছাড়বো, কিভাবে ছাড়বো? তোমাকে আমি দেখছি, আমি যখন প্রতিটা রাত্রে আমি ঘুমায়া পড়ছি, আমি দেখছি তুমি ওযু করিয়া সারা রাত তাহাজ্জুদের ভিতরে আল্লাহ তাআলার কাছে দোয়া করছো আর কান্নাকাটি করছো, চোখের পানি ফালায়া ফালায়া ডাক দিয়া কও, ও আল্লাহ, এই ফলটা খাওয়ার কারণে তোমার এই বান্দা যদি মাফ করে, শুধু এক যুগ নয়, যদি আমাকে 12টা যুগ পার দিতে হয় আমি এতেও রাজি আছি। ও আল্লাহর ওলি, তুমি তো বলছো 12টা যুগ তুমি পার করবা, আর এখন এক যুগ পার করে তুমি চলে যাইতেছো, কি ব্যাপার কি ব্যাপার? এখন ডাক দিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে। সওদাগর বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে মাফ করে দিব, তবে একটা শর্ত। সেই শর্তটা হইল আমার একটা কাজ করতে হবে। সেই কাজটা হইলো আমার একটা মেয়ে আছে, এই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। আমার মেয়েটা অন্ধ, চোখে দেখে না, আমার মেয়েটা বুবা, কথা বলতেও পারে না, আমার মেয়েটা খুঁড়া, হাঁটতেও পারে না। এখন আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি আমাকে কোন বিপদের ভিতরে ফেলাইলা, কোন পরীক্ষার ভিতরে ফেলাইলা? আচ্ছা ঠিক আছে, বান্দার হক যদি আমি মেরে খাই, কাল কিয়ামতের ময়দানে যদি দাবি রাখি, তাহলে তো আমি মুসা, আমি তো জান্নাতের ভিতরে যাইতে পারবো না। আচ্ছা আমি ঠিক আছে, আমি বিবাহ করলাম। বিবাহ করছে, এখন ঘরের ভিতর থেকে স্ত্রী সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতে চমকে গেছে, কি ব্যাপার কি ব্যাপার, সে তো কথা বলতে পারে না, আমাকে বলছে, আমার শ্বশুরে বলছে সে তো কথা বলতে পারে না, এখন কথা বলতেছে, আমার কাছেও ডাকতেছে, কারণটা কি কারণটা কি? সে ভাবলো হয়তো অন্য মেয়ে। তিনি চলে আসলেন, দৌড় দিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে। ডাক দিয়া কই, সওদাগর বলল, ও জামাই তুমি একটু দাঁড়াও, কি ব্যাপার কি ব্যাপার, তুমি চলে যাইতেছো কেন? এ কি ব্যাপার, আপনি তো আমাকে অন্য মেয়ে ঢুকাই দিয়েছেন আমার ঘরে, আমার ঘরের ভিতর তো অন্য মেয়ে ঢুকাই দিয়েছেন। আপনি তো বলেছেন আপনার মেয়ে কথা বলতে পারে না, আপনি তো বলেছেন আপনার মেয়ে চোখে দেখে না, আপনি তো বলেছেন আপনার মেয়ে পায়ে হাঁটতে পারে না। তখন সওদাগর ডাক দিয়ে বলল, আরে বাবা, আমার মেয়ে এই দুইটা চোখ দিয়ে কোনো সময় বেগানা পুরুষ দেখে নাই।
আমার মেয়ে কখনোই এই মুখটা দিয়া কোনো বেগানা পুরুষের সাথে কথাবার্তা বলে নাই। আমার মেয়ের এই দুইটা পা দিয়া কোনো খারাপ জায়গায় যাই নাই, কোনো গান বাজনার ভিতরে যাই নাই, কোনো খারাপ জায়গার ভিতরে যাই নাই। এজন্যই আমি বলেছি। এখন তো যাইয়া দেখি, হাই রে সুন্দরী রে, এরকম সুন্দরী, তখন তো খুশি হয়ে গেছে গা। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। দেখেন একটা ফল খাইছে, ফল খাওয়ার পরে কতদিন 12টা বছর সেই বাগানের ভিতর কি করছেন? গোলামি করছেন, সেই লোকের গোলামি করছেন। আর আজকে আমি আর আপনি একটা ফল না কোটি কোটি টাকা মাইরা খাইতেছি, একটু চিন্তা করতেছি না যে কবরের ভিতরে যাইতে হবে, চিন্তা করতেছি? হ্যাঁ, শর্টকাটে বলে শেষ করে দিই, যে লোক এসে বসে রাখছে 2-3টা মিনিট। ওই যে যুবকরে বলছিলাম না, যুবক হলো কি শয়তানের মুকুট, শয়তানের মুকুট মনে আছে? দেখবেন ধনির ভিতরেও পুষ্পাস আছে, ধনির ভিতরে পুষ্পাস আছে না? আবার ধনির ভিতরে দেখবেন গরিবের একটা ভাব আছে, আছে না? আবার দেখবেন ফোন নিপুতে করে একটা পুষ্পাস আছে। কথা কয় না, আমি কি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, মানে যতটুকু আছে তার সাথে দ্বিগুণ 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 আর করাইতেছি না, এর চাইতে বেশি ভাব করে, যে একটা কোটিপতির চাইতে বেশি ভাব করে আছে না? চুলের মডেল দেখবেন, প্যানের মডেল দেখবেন, বাপ টু বাপ। এখন তো হাতে লাগাই যায়, যাওয়ার পরে তো মেয়ে তো পাগলা হয়ে যায় গিয়া। সিগারেট একটা ধরাইছে, টানাটা মারছে, সেটা পাগলা হয়ে গেছে গা। জামাই এটা পাইছি রে, ডিজিটাল জামাই। কি জামাই? ডিজিটাল জামাই। অন্ত প্রেম টেম করছে, সেরা অত পাম্পটি মারছে। আমার বাবা হেলিকপ্টার আছে দুইটা রে, আর আমার বাবার যে সম্পদ আছে, আমি যদি আমার যুগ না আমার সন্তানের যুগ হচ্ছে যাই গিয়া, তারপর ওই সম্পদ শেষ হইতো না। পাম্পটি মারা তখন বিয়া টিয়া করছে, সেরি অন্ত আয়া দেয়া জামাই বাড়ি শুনের ঘর। তোমার বিমান কই, বিমান টিমান কই পাবি রে, তোর বিয়া করার লেগে একটু পাম্পটি মারছে, তুই রাজি হয়ে গেছ গা। সেরি যেরকম 420 420, ছেলেটাও কি 420 420 হয়ে গেছে এখন। এখন মেয়ে কয় কি কারবার হইলো, এখন কি করা যায়, দেখে তো বিয়া বইলাম পুষ্পাস দেখে এখন যে অবস্থা। এখন দেখা যায় প্রতি রাতে 2-3 দিন তো ভালো গেছে, নতুন নতুন জিনিস বুঝেন না, সবসময় ভালো থাকে না তো, কিছুদিন ভালো লাগে তারপরে কি শেষ। এখন কিছুদিন বালার পরে গাঞ্জা গুঞ্জা খাইয়া দেয় মারবো ওরে, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 10 দিন এরকম মারতে মারতে অনা বউ সারাগাড়া হয়ে চলে গেছে। এখন যাই আইরা এই মেয়েটা খুঁজে কি জানেন, আব্বা এখন একটা টুপিওয়ালা স্বামী দেখি আমার বিয়ে দেখি। কি খুঁজে এখন? আর দিনদার খুঁজে। আগে দিনদার খুঁজে না, এখন দিনদার খুঁজে। আগে দাড়ি দেখলে শরীর জ্বলতো, দাড়ি চাচাই না না এগুলো দেখলে ভালো লাগতো। আর এখন দাড়ি উলাচা কিসের জন্য? খাই আইছে, সেগা একটা খাইছে। আজ পর্যন্ত দেখাইতে পারবেন কোনো হুজুরের বউ এরকম করছে? দেখাইতে পারবেন? কোনো সময় দেখাইতে পারবেন না। হুজুরদের বউ রানীর চাইতে সুখী আছে, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ ঠিক না?
তাহলে এই 420 ফুট টানটেগিরি করা যাবে না, ঠিক আছে যুবকরা? আর বিশেষ করে আপনাদেরকে বলতেছি, আমি শেষ করে দিতেছি, যাদের যাদের মেয়ে আছে বিশেষ করে তাদের হাতে মোবাইল দিবেন না। তাদের হাতে কি দিবেন না? মোবাইল দিবেন না। মোবাইল দিলেন না তো আপনার মেয়েকে আপনি নষ্ট করে ফেললেন। একটা টাগের ভিতরে লেখা দেখছিলাম যে মেয়েকে মোবাইল নয় শিক্ষা দেন, ছেলেকে বাইক নয় জীবন দেন। বাইক পাই তো সে নেতা হয়ে যায় একবারে, গিয়ার যে ফালায় টান দেয় কিনা দেখা গেছে একটু পরে যায় চিত্তরে হয়ে রাগ করে মরে থাকে। এজন্য লোকটা বলছিল কি যে ছেলেকে জীবন দাও মোটর সাইকেল না, আর মেয়েকে শিক্ষা দাও মোবাইল না। এজন্য মোবাইল দিবেন না। কি দিবেন না? মোবাইল দিবেন না। মোবাইলের জগৎ তো আপনার মেয়েকে নষ্ট করে ফেলবে। যেই মেয়ের হাতে মোবাইল আছে দেখবেন সেই মেয়ের বাপ সবই অন্যরকম। আপনারা তো মা বাপ, আর আপনারা মূর্খ কি করবেন এখন তো বুঝেন না কিছু। আপনারা একটু চিন্তা করেন যে বড় হইলে ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষা দিব, এটা চিন্তা ভাবনা করেন না? ছেলে মেয়েদেরকে শিক্ষা দিবেন। এখন ছেলেকে শিক্ষার জন্য আপনার স্কুলে পাঠাইছেন, আর স্কুলে গেছে, যাওয়ার পর ওই ছেলে তার পড়া শিখে যায় নাই, পড়া কি করে নাই? শিখে নাই। না শিখার কারণে শিক্ষক তাকে বলছে, হারামজাদা তুই পড়া শিখে আসিস নাই, তুই পড়া শিখিস নাই হারামজাদা। এখন বাবাকে যায় বলছে, বাবা, বাবা তো জানে যে শিক্ষিত, ইন্টার পাস। বাবাকে বলছে, বাবা এই আমার যে শিক্ষককে গালি দিল হারামজাদা, হারামজাদা অর্থ কি? তখন বাবা বলতেছে কি কমু কি কওয়া যাও তা আমিও তো জানি না। তো মেহমান, হারামজাদা অর্থ কি? মেহমান। আরেকদিন গেছে স্কুলের ভিতরে, আরেক ছাত্র পড়া পায় না, শিক্ষক ওই ছাত্রকে বলতেছে তোর মাথাটা একবার ডাস্টবিন হয়ে গেছে। তখন ওই ছেলেটা আবার এসে বাবাকে বলতেছে, বাবা এই তোর মাথাটা ডাস্টবিন হয়ে গেছে, এটা মানে কি? তখন কি করবো আর তো কিছু বলতো না। ডাস্টবিন অর্থ হইলো সোফা, সোফা, সোফার ভিতরে বসে দিছি না, ডাস্টবিন অর্থ হইলো সোফা। আরেকদিন রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার মধ্যে একজন আরেকজনকে বলতেছে, আরেকজনে বলতেছে শয়তানারা জাহান্নামে যাবে, ওই শয়তানারা তারা জাহান্নামে যাবে, এটা তো বলছে। বলার পর ওই লোকটা আবার যায়, ওই ছেলেটা আবার যায় বাবাকে বলতেছে, বাবা আচ্ছা এই ওই শয়তান তারা জাহান্নামে যাবে, এটার অর্থ কি? বা শয়তান অর্থ হইলো পিতামাতা, আর জাহান্নাম অর্থ হইলো মার্কেট। কি জাহান্নাম অর্থ কি? মার্কেট। এখন তো এই ছেলের বাবা মা উভয় মিলা তারা ইয়ে গেছে, আপনার একটা মার্কেটে গেছে জিনিসপাতি কেনার জন্য। কারণ ছেলে বাড়িতে এখন মেহমান আসছে, মেহমান আসলে বলতেছে কি জানেন, এই হারামজাদা ডাস্টবিনে বহ, এই হারামজাদা কি ডাস্টবিনে বহ, শয়তানেরা জাহান নামে গেছে, মানে পিতামাতা জাহান নামে গেছে, এটা বুঝাইতেছে। কারণ এরকমই তো আমরা মূর্খ মানুষ, বুঝতে পারি না, যার কারণে আমরা ছেলে মেয়েদেরা যা চাই আমরা তাই দিই, কিন্তু একটু চিন্তা ভাবনা করে দিয়েন। আজকে কিন্তু বাংলা স্কুলের লেখাপড়া একদম শেষ হয়ে গেছে। এখন শরীফ শরীফ থেকে শরীফ আর গল্প শুনছেন, এটাও কিন্তু অনেক বইয়ের ভিতর দিয়ে দিছে দীপুমণি, লেখাপড়ার একবার ধ্বংস করে দিছে।
সে মেয়ে আসিল না, সে ছেলে হইতে চায়, শরীফ থেকে শরীফা, ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হতে চায়। আবার জাফর ইকবাল একবার বলছিল না যে মানুষ কিসের জাত? ইয়ে থেকে আইছে, বানর হনুমান থেকে আসছে। কি বলছিল? দেখেন এদের মাথার তার কিরকম সিরা ছিঁড়ছে। হ্যাঁ, আমার তো মনে হয় এদের মাথার মধ্যে কিছুই নাই। একটা ছোট বাচ্চা ওর সাথে ভালো বোঝে। আমার আপনার আল্লাহ যাচ্ছিল কয়টা? তিনটা। একটা হইল ফেরেশতা, আরেকটা হইল আমাদের আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হইল জিনজাত। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, তিনজনকে ডাক দিয়ে বলতেছে, আচ্ছা এখানে তো তোমরা তিনটা দল, এখানে তো ফার্স্ট সেকেন্ডের দরকার আছে, কথা কোন ঠিক কিনা? ফার্স্ট সেকেন্ডের দরকার আছে না? ফার্স্ট সেকেন্ডের দরকার আছে, তোমাদের একটা পরীক্ষা হয়ে যাক। আচ্ছা ঠিক আছে, পরীক্ষা হোক, সমস্যা নাই, সকলেই সম্মতি দিছে। এখন পরীক্ষা হইতেছে। ডাক দিয়ে বলো, ফেরেশতা, মানে ওটা অন্য ভাষায় বলতেছে যে বলো তো এটা কি? তাই আপনাকে দেখাচ্ছে সাধারণভাবে। ফেরেশতা বলল, আমার তো বউ নাই, পোলানো নাই, খাওয়াও নাই, দাওয়াও নাই, কোনো কিছু আমি করি না, এটা কি, এটা কি, আমি তো কিছু জানি না। ফেরেশতা ফেল। এখন জিন জাতিকে বললো, এই জিন বলো তো এটা কি? ফেরেশতা যারা যা বলছে আমিও তাই, ফেরেশতা যা বলছে আমিও তাই। এখন আদমকে বললো, আদম তুমি বলো তো এটা কি? আল্লাহ এটা হলো হেমবিল, এটা একটা সবার হেমবিল। হে আদম বলো তো এটা কি? এটা একটা গ্লাস, এটা দিয়ে মানুষ পানি খায়। এখন আদম ফাঁস, আদম কি হয়ে গেছে? পাশ হয়ে গেছে। এখন আদমকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, সকলকে ডাক দিয়ে বললেন, আচ্ছা বলো তো তিনজনের ভিতরে পাশ কি হলো? আদম হয়েছে, তোমরা দুজন কি ফেল। এখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আদম তুমি আমার কাছে কি চাও? আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমাদের আব্বাজান ডাক দিয়ে বললেন, ও আল্লাহ তোমার কাছে কিছু চাই না, তুমি যদি খুশি হও এটাই আমার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা তখন আমাদেরকে স্বীকৃতি দিয়ে দিলেন, তোমরা হলে আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আসতে কইলেন, এত বড় একটা কথা শোনাইলাম। হ্যাঁ, আবার বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আমরা সবচাইতে দামি মাখলুকাত, আমরা হলাম আদমের সন্তান। ওই হারামজাদা, ওই হারামজাদা এলকাই হলো হনুমানের বাচ্চা, কতক্ষণ ঠিক কিনা? হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? আর মাথার ভিতরে কিভাবে ঢুকলো? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, সকল বলেন আমিন। আমরা সবাই তো খুশি না? তাহলে আমরা এখানে আপনাদের দুইটা অপশন দিছিলাম। আপনাদেরকে কয়টা অপশন দিছিলাম? দুইটা অপশন দিছি। একটা হইলো আমরা কখনো আল্লাহ তাআলার সাথে শিরিক করবো না। সবাই বসো, যাও কোথায়? আমরা কেউ আল্লাহ তাআলার সাথে শিরিক করব না। আর আরেকটা অপশন হইলো আমরা বান্দার হক মেরে খাবো না। এই দুইটা অপশনই ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকল বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।